এন্ডোমেট্রোসিস, পিসিওএস এগুলো ইনফার্টিলিটি তৈরি করে। এছাড়াও কিন্তু মেয়েদের আরও কিছু সমস্যা থাকে, যেমন অনেকে থাইরয়েড রিলেটেড প্রবলেম থাকে, ডায়াবেটিস থাকে, এগুলোও কি আসলে ইনফার্টিলিটি তৈরি করতে পারে?
থাইরয়েড প্রবলেম, ডায়াবেটিস এগুলো যদি অনেক দিন অনেক আনকন্ট্রোল থাকে, আনট্রিটেড থাকে, চিকিৎসা না করা হয়, তাহলে ইনফার্টিলিটি করতে পারে এবং এটা যাদের থাকবে তাদের চিকিৎসা করে নিতে হবে। থাইরয়েড হরমোনটার এটার খুব ভালো চিকিৎসা আছে, জাস্ট ওষুধেই চিকিৎসা হয়ে যায়। আর ডায়াবেটিসে এটা হলো নিয়ন্ত্রণে আনতে হয়, লাইফস্টাইল চেঞ্জ করতে হয়, হাঁটতে হয়, খাবার দাবারের ব্যাপার আছে, এটা কন্ট্রোল করে নিতে হবে।
হুম হুম
কন্ট্রোল করে কারো যদি প্রেগনেন্সি কন্ট্রোলের আগে না হয়, কন্ট্রোল করার পরে তার প্রেগনেন্সি হতে পারে। আরেকটা, কারো যদি জানা থাকে যে ডায়াবেটিস আছে এবং উনি বাচ্চা নিতে চান, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবে, কারণ আনকন্ট্রোল ডায়াবেটিস অবস্থায় যদি প্রেগনেন্সি আসে তাহলে বাচ্চার জন্মগত ত্রুটি হতে পারে।
হুম হুম আচ্ছা।
কাজেই অবশ্যই ডায়াবেটিস খুব ভালোভাবে কন্ট্রোল করে নিতে হবে। এবং প্রত্যেক দম্পতি যারাই প্রেগনেন্সি চান, আমি আরেকটু বলবো যে প্রথম তিন মাস প্রেগনেন্সি চাওয়ার আগে ফলিক অ্যাসিড খেয়ে নিতে হবে। জাস্ট সিম্পল একটা সস্তা ওষুধ আমাদের বাচ্চাদের জন্মগত ত্রুটি অনেক কমাতে পারে। আর যেগুলো বলেছি লাইফস্টাইল ডিসঅর্ডার, যে অতিরিক্ত বেশি ওজন, অতিরিক্ত কম ওজন, এগুলো ঠিক করে নিতে হবে।
হুম হুম আচ্ছা।
আর যাদের একটু বেশি বয়সে বিয়ে, যারা আমরা ক্যারিয়ার করছি, আমাদেরকে একটু সচেতন হয়ে একটা প্রেগনেন্সি নিয়ে নিতে হবে ক্যারিয়ারের পাশাপাশি।
হুম হুম আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা রইল ntv র পক্ষ থেকে।
আপনাকে অনেক ধন্যবাদ।
এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে পুষ্টিবিদের পরামর্শ।
অনেক বাবা মা রয়েছেন যারা কিন্তু সন্তানের উচ্চতা বৃদ্ধি নিয়ে খুব টেনশনে থাকেন। আসলে উচ্চতাটা ডিপেন্ড করে অনেকটা বংশগত বিষয়ের উপর, বাবা মায়ের হাইটের উপর বা পূর্বপুরুষদের হাইটের উপর ডিপেন্ড করে। এর পাশাপাশি কিন্তু উচ্চতা আরও একটা বিষয়ের উপর ডিপেন্ড করে, সেটা হলো পুষ্টি বা নিউট্রিশন। আপনার যদি বাচ্চার নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি থেকে থাকে, তখন কিন্তু বাচ্চার দেখা যাবে যে এই পুষ্টির অভাবের কারণে কিন্তু আপনার বাচ্চার উচ্চতা বা ওজন ঠিক মতো বাড়বে না। তাই বাচ্চার উচ্চতা যাতে সঠিকভাবে বাড়ে, এই কারণে কিন্তু আপনার বাচ্চার খাবারে অবশ্যই পুষ্টিকর খাবার রাখতে হবে। আমরা বলে থাকি যে পাঁচ বছর বয়সের আগে যদি বাচ্চার নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি হয় বা অপুষ্টিতে যদি ভুগে থাকে বাচ্চা, সেই সব বাচ্চার কিন্তু পরবর্তীতে আপনার হাইটটা একটু কম হয়ে থাকে। তাই এই কারণে অবশ্যই আপনার বাচ্চার খাবারে আপনি পুষ্টিকর খাবার রাখবেন। যেসব বাচ্চাদের রক্ত স্বল্পতা বা রক্তশূন্যতা থাকে, এসব বাচ্চাদের কিন্তু হাইটের উপর খুব ইফেক্ট পড়ে বা হাইটটা একটু কম হয়। তো এই কারণে অবশ্যই আয়রনযুক্ত যে খাবার যেগুলো রয়েছে, আয়রন এবং ফলিক অ্যাসিডযুক্ত খাবার অবশ্যই আপনার বাচ্চার খাবারে রাখতে হবে। আপনি এক্ষেত্রে যেটা করবেন যে দেখা যায় যেসব খাবারে আয়রন পাওয়া যায়, যেমন কলা, খেজুর, বেদানা, দেশীয় যে ফল যেগুলো রয়েছে, সবুজ শাকসবজি এবং হলুদ রঙের যে সবজি এবং ফলমূল রয়েছে, এগুলো আপনার বাচ্চার খাবারে রাখবেন। এগুলোতে প্রচুর পরিমাণে আয়রন এবং ফলিক অ্যাসিড পাওয়া যায়। আয়রন এবং ফলিক অ্যাসিড আপনার বাচ্চার রক্ত স্বল্পতা দূর করার পাশাপাশি কিন্তু উচ্চতা বাড়াতেও সাহায্য করবে।
আয়রনযুক্ত খাবার খাওয়ানোর সময় অবশ্যই ভিটামিন সি যুক্ত খাবার আপনার বাচ্চার খাবারে রাখতে হবে, কারণ আয়রনযুক্ত খাবার খেলেই যে আপনার আয়রনের চাহিদা পূরণ হবে সেটা না, আয়রনটা অ্যাবজর্ব বা শোষণ করতে হবে শরীরে, সে কারণে সাথে অবশ্যই ভিটামিন সি রাখতে হবে। আপনার কমলা, লেবু, মালটা, কাঁচামরিচ, ধনে পাতা, পুদিনা পাতা বা সিজনাল যে টক ফল যেগুলো রয়েছে এগুলো আপনার বাচ্চার খাবারে নিয়মিত রাখুন। এরপরে হলো প্রোটিনযুক্ত খাবার। প্রোটিন যদি কম হয়, বাচ্চা যদি প্রোটিন ডেফিসিয়েন্সিতে ভুগে থাকে, এইসব বাচ্চার উচ্চতা অবশ্যই কম হয়। তো এক্ষেত্রে আপনি চেষ্টা করুন আপনার বাচ্চাকে প্রতিদিন এক থেকে দুই টুকরো করে মাছ বা এক দুই টুকরো করে মাংস, একটা করে ডিম, এক গ্লাস করে দুধ, বাদাম এগুলো খাবার তালিকায় রাখার জন্য। একটু ঘন ডাল বাচ্চার খাবারে রাখতে পারেন, কারণ ঘন ডালে আপনি যেভাবে প্রোটিন পেয়ে যাবেন সেরকমভাবে কিন্তু আয়রনও পেয়ে যাবেন। এই ধরনের খাবারগুলো আপনার বাচ্চার উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করবে। এরপরে বাদাম। বাদামে কিন্তু প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম পাওয়া যায় এবং পাশাপাশি প্রোটিনও আছে, যেটা কিন্তু আপনার বাচ্চার উচ্চতা বাড়াতে সাহায্য করবে। যেসব বাচ্চার উচ্চতা কম বা অপুষ্টিতে ভুগছে সেসব বাচ্চার খাবার তালিকায় এক গ্লাস থেকে দুই গ্লাস করে দুধ, হাফ কাপ করে দই কিন্তু রাখতে পারেন, অথবা পনির আপনার বাচ্চার খাবার তালিকায় রাখতে পারেন। এগুলো কিন্তু আপনার বাচ্চার উচ্চতা বাড়াতে এবং হাড় মজবুত করতে সাহায্য করবে। হাড়ের গঠন যদি মজবুত না হয় তখনও কিন্তু বাচ্চার উচ্চতা ওইভাবে যে বাড়বে না। ভিটামিন ডি যুক্ত খাবার, বাচ্চাকে অবশ্যই আপনার সামুদ্রিক মাছ, তৈলাক্ত মাছ, ডিমের কুসুম, চিয়া সিড এগুলো কিন্তু বাচ্চার খাবারে রাখার চেষ্টা করুন। পাশাপাশি আপনার বাচ্চাকে সূর্যের আলোয় রাখার চেষ্টা করুন। প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত বিশ থেকে তিরিশ মিনিট সূর্যের আলো গায়ে লাগান, তাহলে কিন্তু আপনার বাচ্চার শরীরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি তৈরি হবে, যেটা আপনার বাচ্চার উচ্চতা বাড়াতে সাহায্য করবে।